বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন শাড়ি কপালে টিপ কানের দুল আর পায়ের গোড়াল দেখতে পাতার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমিও সে নিয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরগঙ্গাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্ট আমি সেই নেই আমি সেই নেই আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকেই যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোর মধ্য রাতে ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই নেই রাজস্থানের শুকনো থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাঠে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলা আগুনের সামনে আপনার দুটি বানাতে আমি সেই আমি সেই যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যা চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুলিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় সকলের পথে কোনে দেখা আলোর গধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেমে আমি সেমে দেবতাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুণটি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কত লোকে আহ আমি সেই নেই সংসারের অসুয়ে আমি ভাষা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের অসুখ কে না হয় আমার बाप تے রোজការি ভাইয়ের বইই কে দা হয় আমার বৃষ্টিতে ভিজতে থাকি কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আবেক্ষতা করেছেন আবার শহরগঞ্জের কানাগুলিতে কপি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন হ্যাঁ আমি সেদিন একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে সেই অসামান্য খোলা চুল মেঘের আমার খোলা পিঠ দু চোখে ভীষণ আগুন কপাল বেরুবে বেরোবে ভয়ঙ্কর তেজরসী হাতে ঝলসে উঠবে সেই খর্ব দু পায়ের উপরে বেঁচে উঠবে অনদুন কবি নৃশংস ভরে উঠবে আকাশ দেবতারাও না স্তব্ধ হয়ে থাকবে মতো আমি তোকে থাকবো দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই নেই হয়তো বা হয়তো বা আমি সেই মেয়ে